হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নতুন ব্লগ করছি আজকে। একটা আমার দাদার মেয়ে খুব দুষ্টু, ওকে অনেকক্ষণ বলছি একটা হাম্পি দিতে, দিচ্ছে না। তাই অনেকক্ষণ রাজি করার পরে একটা হাম্পি দিল। দিয়ে বললাম আর একটা দিতে, একটা হাম্পি দিল। দিয়ে পরে ওকে বললাম হাই করে দিতে, দিয়ে আমি এবার ওকে হাই করে দিয়ে বেরিয়ে গেলাম। এই গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা চারজন মিলে দামাটি যাচ্ছি একটা শ্রাদ্ধের ক্যাটারিং করতে, ওখানে করতে যাচ্ছি। হুম এবং ওই সময় আমি যখন শুক্তো দিতে গিয়েছিলাম, কাকু আমাকে বললো একটু শাক দিয়ে দে ভাই, তাই শাক দিয়ে বেরিয়ে গেল। এবং আমি একটু তাড়াতাড়ি দিচ্ছিলাম, কারণ সবাই বসেছিল বলে সেই জন্য তাড়াতাড়ি দিয়েছিলাম। এবং আমার দেখাতে আমি দেরিতে হয়ে রনি দাও পিছনে শুক্তো দিতে চলে এসেছিলো। এবং ওই দিদিটা বললো আমাকে ওই বাচ্চাটাকে একটা আলু একটু কলা দিতে, আমি বাচ্চাকে একটা আলু কলা দিলাম, দিয়ে আমি বেরিয়ে পড়লাম। বাই।